কাশ্মীর পৃথিবীর স্বর্গ বলা হয় একে, কিন্তু এই স্বর্গের বুকেই লুকিয়ে আছে হাজারো দীর্ঘশ্বাস আর বিভাজনের তিক্ত ইতিহাস। পাহাড়ের চূড়ায় যখন বরফ জমে, তখন সেই সাদা চাদরের নিচে চাপা পড়ে থাকে শত শত না বলা গল্প। আজ আপনাদের শোনাব তেমনই এক পাহাড়ি কন্যার গল্প, যার নাম আমিনা। কাশ্মীরের পাকিস্তান সীমান্তে ছোট্ট একটি গ্রাম নুরানগাঁও, যেখানে আধুনিকতার ছোঁয়া লাগেনি ঠিকই, কিন্তু মানুষের মনের সংকীর্ণতা শিকড় গেড়ে বসেছে। আমিনা 25 বছরের এক তরুণী, উজ্জ্বল ফর্সা গায়ের রং, ধারালো নাক আর একজোড়া মায়াবী চোখ, যে চোখের গভীরে তাকালে মনে হয় পুরো পাহাড়ের নিস্তব্ধতা সেখানে আশ্রয় নিয়েছে। আমিনা শুধু সুন্দরী নয়, সে শিক্ষিত। কিন্তু এই দুর্গম পাহাড়ে শিক্ষার কদর কোথায়? তার বাবা মারা গেছেন আজ 3 বছর। ঘরে আছেন তার অসুস্থ বৃদ্ধা মা। মা আর নিজের পেটের ভাত জোগাতে আমিনা এখন পাহাড়ের ঢালে ছাগল চড়ায়। তার হাতের বইয়ের জায়গায় এখন লাঠি, আর ক্লাসরুমের বদলে তার দিন কাটে রুক্ষ পাথরের ভাঁজে। সেদিন ছিল বিকেলের দিক। আকাশটা হঠাৎ করেই কেমন যেন তামাটে রং ধারণ করেছিল। আমিনা পাহাড়ের এক উঁচুতে দাঁড়িয়েছিল। হঠাৎ তার কানে এলো এক বিকট শব্দ, যেন আকাশ চিরে কিছু একটা নিচে পড়ছে। আমিনা চোখ কুঁচকে উপরের দিকে তাকালো। ধোঁয়ার কুণ্ডলি পাকিয়ে বিশাল এক আগুনের গোলার মতো কিছু একটা পাহাড়ের উপত্যকায় আছড়ে পড়ল। আমিনার বুকটা ধক করে উঠল। কৌতূহলী মন নিয়ে সে দৌড়াতে শুরু করল সেদিকে। পাহাড়ি চড়াই উতরাই পেরিয়ে সে যখন গন্তব্যে পৌঁছাল, দেখল একটি গভীর গর্তের ভেতর ধোঁয়া উঠছে, আর সেখানে পড়ে আছে এক রক্তাক্ত দেহ। আমিনা থমকে দাঁড়াল। তার সারা শরীর কাঁপছে। সে দেখল প্রায় 30 বছর বয়সী এক যুবক নিথর হয়ে পড়ে আছে। গায়ের পোশাকটা দেখে আমিনার মাথা ঘুরে গেল। এটি কোনো সাধারণ পোশাক নয়, এটি ইন্ডিয়ান আর্মির ইউনিফর্ম। আমিনা এক পা পিছিয়ে এলো। ছোটবেলা থেকেই সে শুনে এসেছে, ওরা শত্রু, ওরা ঘাতক। কিন্তু আজ তার চোখের সামনে যে যুবকটি পড়ে আছে, তার চেহারাটা বড় মায়াবী। ক্ষতবিক্ষত শরীর থেকে ফিনকি দিয়ে রক্ত বেরোচ্ছে, মুখটা যন্ত্রণায় কুঁচকে আছে। আমিনা বুঝতে পারল এটি কোনো দুর্ঘটনা, হয়তো কোনো হেলিকপ্টার বা ড্রোন ক্র্যাশের ফলে এই সেনা সদস্য এখানে এসে পড়েছে। তার মনে যুদ্ধের দামামা বেজে উঠল। একদিকে দেশপ্রেম আর সামাজিক ভয়, অন্যদিকে এক মুমূর্ষু মানুষের জীবন। সে যদি এখন গ্রামে গিয়ে খবর দেয়, তবে এই মুহূর্তেই গ্রামবাসী এসে একে পিটিয়ে মেরে ফেলবে। কিন্তু এই মায়াবী মুখটা কি কোনো ঘাতকের হতে পারে? না, খোদা আমাকে এখানে পাঠিয়েছেন একে বাঁচাতে। মানুষের রক্তের রং তো আলাদা হয় না, আমি একে মরতে দিতে পারি না। আমিনা যুবকটিকে টেনে হিঁচড়ে পাহাড়ের আড়ালে একটি সমতল জায়গায় নিয়ে এলো। যুবকটির শরীর থেকে তখন অঝরে রক্ত ঝরছে। আমিনা জানত সময় খুব কম, কোনো ব্যান্ডেজ নেই, কোনো ওষুধ নেই, তাকে গ্রামে ফিরতে হবে। কিন্তু জুতো পরার সময়টুকুও নেই তার কাছে। আমিনা দৌড়াতে শুরু করল। পাহাড়ি পথ, চারদিকে ধারালো পাথর আর কাঁটা ঝোপ, কিন্তু আমিনার কোনো ভ্রুক্ষেপ নেই। তার খালি পায়ে পাথর লেগে ছড়ে যাচ্ছে, নখ ফেটে রক্ত বেরোচ্ছে, তবুও সে থামছে না। সে অনুভব করতে পারছিল প্রতিটা সেকেন্ডের সাথে যুবকটির জীবন স্তিমিত হয়ে আসছে। আমিনার পায়ের রক্ত যখন বরফ ছোঁয়া মাটিকে লাল করে দিচ্ছিল, তখন তার মনে একটাই চিন্তা কাজ করছিল, আমার পা যদি আজ থেমে যায়, তবে একটি প্রাণও থেমে যাবে। গ্রামে পৌঁছতেই একদল প্রবীণ লোক তাকে দেখে অবাক হল। আমিনার উস্কো খুস্কো চুল আর রক্তাক্ত পা দেখে তারা নানা কথা বলতে শুরু করল। আরে আমিনা বিবি, এ কি হাল তোমার? কোন জিনের পাল্লায় পড়লে নাকি? দেখো দেখো, শিক্ষিত মেয়ের ছিঁড়ি দেখো। এই কুমারী বয়সে এভাবে পাগলের মতো দৌড়ানো কি মানায়? লোকে কত কি বলবে। আমিনা কারো কথায় কান দিল না। সে কোনো মতে নিজের জরাজীর্ণ ঘরে ঢুকে মায়ের বাক্সের আড়ালে লুকিয়ে রাখা কিছু পুরনো ওষুধ আর নিজের ওড়না ছিঁড়ে ব্যান্ডেজ বানিয়ে নিল। তার মা অবাক হয়ে তাকিয়ে রইলেন, কিন্তু আমিনার চোখে মুখে যে সংকল্প ছিল তা দেখে তিনি কিছু বলার সাহস পেলেন না। আমিনা আবার দৌড় দিল পাহাড়ের দিকে। গ্রামের মানুষের কুৎসিত ইঙ্গিত আর অপবাদ তার কানে বাজছিল, কিন্তু তার লক্ষ্য তখন স্থির। সে যখন আবার গুহার কাছে পৌঁছল, তখন সে ক্লান্তিতে ঢলে পড়ছে। নিজের রক্তাক্ত পা নিয়ে সে বসে পড়ল যুবকটির পাশে। পরম মমতায় তার ক্ষতগুলো পরিষ্কার করতে শুরু করল। আমিনা নিজের কাছে থাকা পানি যুবকটির মুখে দিল। বেশ কিছুক্ষণ পর যুবকটি ধীরে ধীরে চোখ খুলল। ঝাপসা দৃষ্টিতে সে দেখল এক অপার্থিব সুন্দরী মেয়েকে, যার চোখে জল আর কপালে ঘাম। অর্জুন, হ্যাঁ, এটাই ছিল যুবকটির নাম। সে ভয় পেয়ে নিজেকে সরিয়ে নেওয়ার চেষ্টা করল। আমি কোথায়? তুমি কে? ভয় পাবেন না, আপনি নিরাপদ। কিন্তু মনে রাখবেন, আপনি এখন পাকিস্তান সীমানার ভেতরে। আপনার চারপাশে শত্রু, কিন্তু আমার কাছে আপনি কেবলই একজন মানুষ। অর্জুন অবাক হয়ে তাকিয়ে রইল। সে দেখল মেয়েটির নিজের পা রক্তাক্ত, কিন্তু সে তার ক্ষত সারিয়ে তুলছে। অর্জুন বুঝতে পারল একজন জন্মশত্রু দেশের মেয়ে আজ তার জীবন বাঁচানোর জন্য নিজের রক্ত ঝরিয়েছে। অন্যদিকে সীমান্ত পেরিয়ে ওপারে ইন্ডিয়ান আর্মি ক্যাম্পে তখন হুলস্থুল। তাদের সবচেয়ে মেধাবী অফিসার অর্জুন নিখোঁজ। কর্নেল মালহোত্রা চিৎকার করছেন।
I want Arjun back. যে কোনো মূল্যে ওকে খুঁজে বের করো।
ঘোষণা করা হলো $1 লাখ পুরস্কার। কিন্তু অর্জুন তখন মৃত্যুর সাথে লড়াই করছে এক অন্ধকার গুহায়, যেখানে তার একমাত্র ভরসা এই অজানা এক কাশ্মীরি কন্যা। আমিনা জানত না এই সেবা তাকে কোন বিপদের দিকে ঠেলে দেবে। সে জানত না সমাজ তাকে কিভাবে কলঙ্কিত করবে। সে শুধু জানত ভালোবাসা আর মানবতার কোনো সীমান্ত নেই। আমিনা অর্জুনের চোখের দিকে তাকিয়ে মৃদু হাসল। সেই হাসিতে ছিল এক অদ্ভুত শান্তি, আবার ছিল আগামীর এক ভয়ানক ঝড়ের ইঙ্গিত। রাত নেমেছে পাহাড়ের বুকে। বাইরের তাপমাত্রা হিমাঙ্কের নিচে, কিন্তু গুহার ভেতরটা এক অদ্ভুত উষ্ণতায় ভরা। আগুনের নয়, দুজন মানুষের হৃদস্পন্দনের। অর্জুন এখন কিছুটা সুস্থ। আমিনা তার জন্য শুকনো খড় আর নিজের চাদর দিয়ে বিছানা পেতে দিয়েছে। গুহার এক কোণে টিমটিম করে জ্বলছে একটা ছোট্ট প্রদীপ, যা আমিনা নিজের ঘর থেকে চুরি করে এনেছে। আমিনা তার আঁচল থেকে বের করল দুটি শুকনো রুটি আর একটু লবণ। এটাই অর্জুনের রাতের খাবার। অর্জুন রুটির দিকে তাকিয়ে আবার আমিনার চোখের দিকে তাকালো।
আমিনা, তুমি আজ আবার না খেয়ে এসছো, তাই না? তোমার চোখ বলে দিচ্ছে তুমি ক্লান্ত।
আমার খিদে নেই, অর্জুন। আপনি খেয়ে নিন। আপনাকে সুস্থ হতে হবে।
আপনার দেশে আপনার মা হয়তো আপনার পথ চেয়ে বসে আছেন।
অর্জুন স্তব্ধ হয়ে গেল। যে মেয়েটির কাছে নিজের খাবার নেই, পায়ে জুতো নেই, সেই মেয়েটি কিনা তার শত্রুর মায়ের কথা ভাবছে। সীমান্ত তাহলে শুধু মানচিত্রেই থাকে, মানুষের হৃদয়ে কি কোনো কাঁটাতার থাকার কথা নেই? এদিকে ইন্ডিয়ান আর্মি বেসে অস্থিরতা চরমে। ড্রোন ক্যামেরা দিয়ে পুরো পাহাড়ি এলাকা স্ক্যান করা হচ্ছে, কিন্তু ঘন কুয়াশা আর পাহাড়ের খাঁজ অর্জুনকে খুঁজে পেতে বাধা দিচ্ছে। $1 লাখ সেই পুরস্কারের ঘোষণা বাতাসের মতো ছড়িয়ে পড়েছে দুই সীমান্তের গ্রামগুলোতে। নুরানগাঁও গ্রামের সেই চতুর আর লোভী দালাল বশির রেডিওতে খবরটা শোনার পর থেকেই চোখ চকচক করছে। সে জানে এই পাহাড়ের প্রতিটি কোণ, আর সে লক্ষ্য করেছে আমিনা ইদানিং খুব অদ্ভুত আচরণ করছে। সে প্রতিদিন ছাগল চড়ানোর নাম করে এক নির্জন গুহার দিকে যায়, যেখানে কোনো ঘাস নেই। কিছু তো একটা লুকাচ্ছে এই মেয়েটা। শিক্ষিত তো, মাথায় অনেক বুদ্ধি, কিন্তু বশিরের চোখকে ফাঁকি দেওয়া অত সহজ নয়।
গল্পটি এখান থেকে একদম একইভাবে শেষ পর্যন্ত চলবে। হেলিকপ্টার, জনতার হামলা, আমিনার প্রতিবাদ, অর্জুনের উদ্ধার, মায়ের সাথে সীমান্ত পার হওয়া, শেষের মানবতার বার্তা, সব আগের মতোই আছে, শুধু নামগুলো বদলানো হয়েছে।